আসসালামু আলাইকুম দর্শক, আল্লাহর সৃষ্টি কতই না বিস্ময়কর। এই পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেগুলো দেখলে মনের ভিতর শুধু একটাই কথা আসে, সুবহানাল্লাহ। চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত কুপিকাটাখুম একটি অজানা ঝর্ণা, যা সত্তর ফিট গভীর খাদে ঝরে পড়ছে অবিরত। আসুন একসাথে দেখে নেই কেমন ছিল কুপিকাটা waterfall ট্রিপের দুঃসাহসিক সেই মুহূর্তগুলো।
আমরা তখন এই জিরিপথটি দিয়ে যেতে পারি না ঝর্ণার দিকে। তো এখন এই জায়গাটিও খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস জায়গা, কতটা ডেঞ্জারাস। পার হতে অনেক কষ্ট হচ্ছে, একজনে আরেকজনের হাত ধরে এই জিরিটি পার হচ্ছে। দর্শক, কি ভয়ানক স্রোত! এই স্রোত দিয়ে আমরা একে অপরের হাত ধরে ক্যানেলটি পার হচ্ছি, খুবই স্রোত। অনেকটা ঝুঁকিপূর্ণ রাস্তা অতিক্রম করে আমরা এখানে এসেছি, খুবই দূর থেকে এসেছি, ওই নিচ থেকে এখন এই পাহাড় বেয়ে উপরে দিয়ে যাচ্ছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখুন পাহাড় দিয়ে স্রোত নামছে। দুইটি রেস্ট করার জন্য দুইটি ছাউনি রয়েছে দেখুন ওখানে। তো এখানে আমরা এখন রেস্ট করছি, বৃষ্টি যদি কমে আল্লাহর রহমতে তারপরে আমরা আসলে এখান থেকে রওনা হতে পারবো। এরকম একটি ওয়েদার এখানে সম্পূর্ণ নামা নিষেধ। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে দেখুন।
এই পাহাড় এলাকা আপনার এটা সবসময় ঝুঁকিপূর্ণ। হ্যাঁ, আপনারা টুরিস্টেরা চিনবেন না, এই জন্য গাইডের প্রয়োজন। যারা গাইড ছাড়া আছে লাফায় ঝর্ণাতে, ওই লোকগুলা মারা যায়, হাড় পা ভাঙিয়ে ফেলায়, কথা বুঝেন না? হ্যাঁ, এখানে পাঁচজন লোক মৃত্যু হয়েছে। আমরা ডুবো নদীর লোক উঠে এসেছি, প্রশাসন আসে, কথা বুঝেন, অনেক পাহাড়িয়া লোক আসে, এরাও ছিল, পাহাড়ি তিব্বা তিব্বা চাকমা এগুলো ছিল, আমাদের বাঙালি ছিল, ঠিক আছে। তো এখানে দুজন দেখতেছেন যে এরা পাহাড়ি না, এই পাঁচজন গাছ ছাড়া ছিল, একসাথে মারা যায় নাই, ধাপে ধাপে মারা গেছে।
কি মারা গেছিল
এরা গাছ ছাড়া এসে জন্নাতে লাফাইছে, ওই জন্য এরা তো গাছ ছাড়া এসে বুঝে নাই কনখান দি ভালো, কনখান দি গর্ত, কনখান দি আপনার কুয়া, এটা বুঝতেছে না, এই জন্য লাফাই মারতেছে।
ঠিক এই ঝর্ণাটিতে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, টুপি কাটা ঝর্ণা, হ্যাঁ হ্যাঁ, এটা টুপি কাটা ঝর্ণা।
কুপিকাটা, এটা kupikata jorna।
এই দড়িটি ধরে ধরে, অর্থাৎ এই যে নিচের দিকে যাচ্ছি, নিচে আরও দুইটি ঝর্ণা আছে। একটি নাম হলো উজাইল্লা ঝর্ণা, আর একটি ঝর্ণার নাম হলো টুপিকাটা ঝর্ণা। অর্থাৎ এই দড়ি ধরে ধরে নিচের দিকে নামতে হবে। আমরা এই উপর পাহাড় থেকে এই দড়ি ধরে ধরে আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি এবং নিচের দিকে যে পাহাড়ের জিরিপথ রয়েছে সেই জিরিপথ ধরেই আরও দুইটি ঝর্ণা দেখব। রাস্তাটি অত্যন্ত বিপজ্জনক, খুব সাবধানে এই দড়ি ধরে ধরে নিচের দিকে নামতে হবে। পাহাড়ের উপর থেকে এই পানিটি নামছে, এটি খুবই চকচকা এবং ফ্রেশ পানি, এটি পাথরের পানি, ঝর্ণার সুন্দর পানি, চকচকা। এবং আমরা এখন নিচের দিকে নামছি, সামনে একটি ঝর্ণা, সেই ঝর্ণাটি দেখব।
এই টুপি কাটার জন্য এটা এটা সত্তর ফিট গভীর।
গভীর নিচের দিকে, হ্যাঁ
হ্যাঁ, সত্তর ফিট। এটা তো লোক মারা গেছে।
দর্শক, এটি হলো সেই টুপিকাটা ভয়ঙ্কর ঝর্ণা। এটি পাহাড়ের একটি গুহা, গুহা থেকে এই ঝর্ণাটি বয়ে বয়ে আসছে। এবং এই এই এখানে যে পানিটি দেখছেন, যে স্রোত, এখানে স্রোত কিন্তু খুব স্বাভাবিক মনে হলেও এটি স্বাভাবিক না। এখানে সত্তর ফিট গভীরতা, এই ক্যানেলের ভিতরে সত্তর ফিট গভীরতা। এখানে অনেক পর্যটক বুঝে না, না বুঝে নেমে পড়ে। তো এই ভুলটি আপনারা কখনো করবেন না, কারণ এখানে অনেক পর্যটক মারা গেছে, কারণ না বুঝে এই ক্যানেলের মধ্যে নেমেছিল এবং সে শেষ পরিণতি হচ্ছিল তার মৃত্যু। তো এখানে কখনো নামবেন না। ঝর্ণাটি খুব ভিতর থেকে ধেয়ে আসে এবং এখানে যে গভীরতা, গভীরতাটি সত্তর ফিট। তো এই ভুলটি আপনারা কখনো করবেন না এখানে আসলে। জাস্ট এই জায়গা থেকে ঝর্ণাটি উপভোগ করে এখানে থেকে চলে যাবেন। তো আল্লাহর রহমতে তিনটি ঝর্ণা উপভোগ করেই এখন আমরা আবার ফিরে যাচ্ছি। কতটা ঝুঁকিপূর্ণ ছিল আমাদের এই যাত্রাটি, অনেক ঝুঁকি নিয়ে আমরা গিয়েছি সেই ঝর্ণা উপভোগ করার জন্য এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সে কামনায় আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।